আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
খুব সুন্দর নাম। তো নুসরাত আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি।
কি করেন আপনি?
আমি কিছু করি না, আমি কাজ কাম করতাম, এখন কাজ কাম করতে পারি না, সেলাই কাজ করতাম, এখন করতে পারি না, সমস্যার মধ্যে আছি, সেলাই মেশিনটাও নাই, তাই খুব কষ্ট করে অভাব করে আসছি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে আর আমার দুটো বাচ্চা আছে।
আচ্ছা,
জি
আপনার আম্মু আছে আর বাচ্চা আছে, মানে আপনি বিবাহিত?
জি আমি বিবাহিত, আমার দুইটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কোথায়?
স্বামী নাই, চলে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
কেন ছাড়াছাড়ি করলেন কেন? কতদিন সংসার করছিলেন?
ছাড়াছাড়ি ভাইয়া ওই মনে করেন কাজ কাম করতো, নেশা করতো, আমাকে মারধর করতো, ওই জন্য ছাড়াছাড়ি হয়ে গেছে।
আহ, বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
জি, আর পরিবারের থেকেই দিছে।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
জি না ভাইয়া, পড়াশোনা করতে পারি নাই, বাবা ছোটবেলা ফালাইতে চলে গেছে, ওই জন্য মনে করেন পড়ালেখা করার আগ্রহ থাকলেও করতে পারি নাই আর্থিক সমস্যার কারণে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বাইরে আমি গরিব মানুষ, আসছি সহযোগিতার জন্যই। যদি আমাকে দেখে কারো ভালো লাগে, কেউ যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে শাদীও বসে যাবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
জি।
কোনো পছন্দ আছে?
জি না।
আচ্ছা, তো দর্শক আপনারা নুসরাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।